আসসালামু আলাইকুম সোহান ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আজকে কিন্তু আরো কিছু দারুণ দারুণ একেবারে জাপানি ব্র্যান্ড, মানে জাপান নিয়ে আসছি আমরা এখানে আপনাদের জন্য,
ভাই আমি হচ্ছে আজকে যে 6টি গাড়ি দেখাবো একদম রিজনেবল কম দামের গাড়ি দেখাবো, কিন্তু প্রত্যেকটি গাড়ির কন্ডিশন এত ভালো হবে আপনি দেখলে মন ভরে যাবে।
মন ভরে যাবে। হ্যাঁ, তার আগে আমরা কোন গাড়িটাতে শুরু করব?
আমি প্রথমে শুরু করব হচ্ছে একটি
জনপ্রিয়
জনপ্রিয় গাড়ি, আরামদায়ক গাড়ি, নিশান ব্লুবার্ড সিলফি,
ব্লুবার্ড সিলফি, ব্লুবার্ড সিলফি এবং লাক্সারিয়াস একটা গাড়ি, খুবই দারুণ। আপনার লো প্রোফাইল টায়ার সহ red wine colour, family use car, family use car.
family use, original তেলের গাড়ি, সাইডের গ্লাস, সামনের গ্লাস, প্রত্যেকটি গ্লাসই অরিজিনাল অবস্থাতে রয়েছে।
আপনি হ্যাঁ
ভিতরটাও যদি দেখিয়ে রাখি, চকচকে ফ্রেশ, উডেনের ব্যবহার রয়েছে, ডিভিডি প্লেয়ার, ব্যাক ক্যামেরাও ভালো রয়েছে।
হ্যাঁ একেবারে দেখুন খুব দারুণ। আর এই কালারটা কিন্তু আপু এন্ড ভাবিদের খুব চয়েসফুল কালার।
জি, আধুনিক হ্যান্ড রেস্টেরও ব্যবহার রয়েছে, কাপ হোল্ডার সহ প্রচুর লেগ স্পেসও পাওয়া যায় এই গাড়িতে, সবাই জেনে থাকেন।
হ্যাঁ, খুব দারুণ একটা গাড়ি।
তো এই গাড়ি, জি,
হ্যাঁ, নিশান ব্লুবার্ড সিলফি। আর সিরিয়ালটা কিন্তু ভালো আছে, 35 সিরিয়াল। হ্যাঁ, এটা মডেল
এটা মডেল ইয়ার হচ্ছে 2007 আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2013-তে।
13-তে,
পেপারসও ফুল আপডেট, অরিজিনাল তেলের গাড়ি। আর এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে অনলি 13,50,000 টাকা আস্কিং প্রাইস। প্রাইসটা আলোচনা করা যাবে ইনশাল্লাহ।
সিসি 1500।
1500 সিসি।
হ্যাঁ, আমাদের পাশে কিন্তু আরো একটা নিশান গাড়ি, নিশান টিডা 1500 সিসি। হ্যাঁ,
জি হ্যাঁ, এইটার ইঞ্জিন আর নিশান ব্লুবার্ডের ইঞ্জিন কিন্তু সেম ইঞ্জিন, সেম সাসপেনশন, শুধু শেপটা আলাদা।
শেপটা আলাদা। হ্যাঁ, এটা দেখতে পারেন নিশান টিডা 31 সিরিয়াল। আর এটা মডেল কত ভাই?
এটা মডেল ইয়ার হচ্ছে 2006 আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2011-তে।
6-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, নিশান টিডা। দেখুন, এইটাও কিন্তু একেবারে লাক্সারিয়াস একটা গাড়ি, অল অপশন অটো।
বেজ কালারের ইন্টেরিয়র, ডিভিডি প্লেয়ার, ব্যাক ক্যামেরাও ভালো রয়েছে, প্রচুর লেগ স্পেস পেয়ে যান এই গাড়িতে, মানে প্রচুর লেগ স্পেস এই গাড়িতে,
হ্যাঁ হ্যাঁ, অনেক জায়গা ভিতরে, অনেক জায়গায় গ্লাসগুলো কিন্তু অরিজিনাল, লাইট গুলো অরিজিনাল অবস্থা আছে। খুবই ভালো একটা গাড়ি নিশান টিডা। আর স্টিয়ারিং কন্ট্রোল সহ আপনি পেয়ে যাবেন এই গাড়িটা। আর এটা তেলের গাড়ি।
অরিজিনাল তেলের গাড়ি।
হ্যাঁ, এটা মডেল
এটা মডেল ইয়ার হচ্ছে 2006 আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2011।
11।
পেপারসও ফুল আপডেট পাচ্ছেন, অরিজিনাল তেলের গাড়ি। আর এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে অনলি 9,90,000 টাকা আস্কিং প্রাইস। সম্পূর্ণ প্রাইসটি আলোচনা করা যাবে।
মাশাল্লাহ মাশাল্লাহ। আমাদের পাশে কিন্তু আছে Toyota বিটস।
যারা স্কুল ডিউটির জন্য খুঁজছেন, ছোট গাড়ি খুঁজছেন, তাদের জন্য বেস্ট হবে।
হ্যাঁ, এবং push start, Old shape.
Push start, old shape.
হ্যাঁ, 13 সিরিয়ালের একটা গাড়ি। দেখুন কালারটাও কিন্তু খুব দারুণ একটা কালার। আর এটা কিন্তু সামনে গ্লাস অরিজিনাল।
জি, প্রত্যেকটি পার্টি একদম অরিজিনাল অবস্থাতে রয়েছে।
আমি একটু ভিতরটা দেখাই। হ্যাঁ, আমি যদি একটু ভিতরটা দেখাই ভাইদের, দেখুন ভিতরটা কিন্তু ফুল ফ্রেশ এবং ভালো অবস্থা আছে, নিতে পারেন।
ডিভিডি প্লেয়ার, ব্যাক ক্যামেরা ভালো রয়েছে, চকচকে ফ্রেশ ড্যাশবোর্ড। হ্যাঁ, ছোট গাড়ি হলেও কিন্তু লেগ স্পেস প্রচুর, অরিজিনাল তেলের একটি গাড়ি।
অনেক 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 জায়গা দেখুন। হ্যাঁ, লাইটগুলো কিন্তু অরিজিনাল।
জি,
প্রত্যেকটা সাইড অরিজিনাল পাবেন, লাইট অরিজিনাল, গ্লাস অরিজিনাল। আর মূলত এটা 25 স্টারের একটা গাড়ি।
25 স্টারের একটি গাড়ি।
হ্যাঁ, আর এটা মডেল
এটা মডেল ইয়ার হচ্ছে 2009 আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2015, 1300 সিসির একটি গাড়ি।
15। হ্যাঁ,
আর এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে অনলি 9,90,000 টাকা আস্কিং প্রাইস, আলোচনা করা যাবে ইনশাল্লাহ।
আস্কিং প্রাইস। হ্যাঁ, তারপরে আমাদের পাশে কিন্তু আছে আরো একটা নিশান ব্লুবার্ড।
নিশান ব্লুবার্ড সিলফি 2006-এর মডেল, 2010 সালের রেজিস্ট্রেশন, অরিজিনাল গেটআপের একটি গাড়ি, সামনের সাইডের গ্লাস অরিজিনাল অবস্থাতে রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল। দেখুন বডিটাও কিন্তু অনেক ফ্রেশ।
একদম ফ্রেশ অবস্থাতে রয়েছে।
হ্যাঁ, আপনি এই গাড়িগুলো যদি বাসায় ক্রয় করে নেন, কেউ বলতে পারবে না যে পুরান গাড়ি, এত পরিমাণ ফ্রেশ। দেখুন লাক্সারিয়াস একটা গাড়ি নিশান ব্লুবার্ড সিলফি,
ডিভিডি প্লেয়ার, ব্যাক ক্যামেরাও ভালো রয়েছে,
অসাধারণ, এক কথায় অসাধারণ। হ্যান্ডরেস্টের ব্যবহার রয়েছে, তেলের গাড়ি নিশান ব্লুবার্ড সিলফি।
হ্যান্ড রেস্টের ব্যবহার রয়েছে, অরিজিনাল তেলের গাড়ি।
রিংগুলা কিন্তু অনেক সুন্দর, বা টায়ার কন্ডিশনও কিন্তু খুবই ভালো অবস্থা আছে।
জি,
আর এটা মডেল ইয়ার কত?
এটার মডেল ইয়ার হচ্ছে 2006 আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2010।
10।
পেপারসও ফুল আপডেট পাচ্ছেন, 1500 সিসির একটি গাড়ি।
হ্যাঁ,
আর এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে অনলি 12,70,000 টাকা আস্কিং প্রাইস, সম্পূর্ণ প্রাইসটা আলোচনা করা যাবে।
আস্কিং প্রাইস। হ্যাঁ
এখন দেখাবো হচ্ছে আর একটি নিউ শেপের ভিটস গাড়ি। যারা স্কুল ডিউটির জন্য ভিটস গাড়ি খুঁজছে তাদের জন্য বেস্ট হবে এই ইউনিটটি। 2011 মডেল, 2016 সালের রেজিস্ট্রেশন, নিউ শেপের একটি গাড়ি।
হ্যাঁ, আর এটা কিন্তু ডাক্তার চালিত একটা গাড়ি। দেখুন ডাক্তার চালিত গাড়ি, অ্যালোরিং গুলো কিন্তু অনেক সুন্দর, টায়ার কন্ডিশন গুলো কিন্তু খুবই ভালো অবস্থা আছে।
কি
আমরা যদি একটু ভিতরটা দেখি, দেখুন ভিতরটা কিন্তু খুবই দারুণ।
চকচকে ফ্রেশ ড্যাশবোর্ড, প্রত্যেকটি দরজার প্যাড একদম ফ্রেশ অবস্থাতে রয়েছে, ডিভিডি প্লেয়ার, ব্যাক ক্যামেরাও ভালো রয়েছে।
হ্যাঁ, অসাধারণ। দেখুন প্রত্যেকটা সাইড
এই গাড়িগুলো ছোট হইলেও লেগ স্পেস গুলা কিন্তু ভালো,
অনেক বেশি, অনেক বেশি। হ্যাঁ, খুবই দারুণ তেলের গাড়ি, Toyota ভিটস, ডাক্তার চালিত নিউ শেপের একটা গাড়ি।
অরিজিনাল তেলের গাড়ি।
যাদের প্রয়োজন ইনশাল্লাহ দ্রুত চলে আসুন এখনই, দেরি না করে সুপার কার বিডিতে। আর এটা মডেল
এর মডেল হচ্ছে 2011 আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2016-তে, 1326 সিসির একটি গাড়ি।
2022 সিরিয়াল।
আর এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে অনলি 11,90,000 টাকা আস্কিং প্রাইস, সম্পূর্ণ প্রাইসটা আলোচনা করা যাবে।
হ্যাঁ, আমাদের পাশে কিন্তু একেবারে দারুণ একটা গাড়ি
এখানে চমৎকার কালারের চমৎকার একটি গাড়ি, যারা 1500 সিসি বা মানে কম আয়করের জিপ গাড়ি খুঁজছেন তাদের জন্য বেস্ট হবে এই গাড়িটি।
নিশান জকি, বেস্ট হবে। হ্যাঁ, নিশান জকি।
নিশান জুকি, 2011 মডেল, 2016 সালের রেজিস্ট্রেশন, পুশ স্টার্টের একটি গাড়ি, প্রত্যেকটি পার্ট একদম অরিজিনাল অবস্থাতে রয়েছে,
হ্যাঁ, দেখুন কালারটাও সুন্দর, টায়ার কন্ডিশন ভালো অবস্থা আছে, গ্লাসগুলো অরিজিনাল, সাথে রুফবার আছে।
রোববারের ব্যবহার রয়েছে,
আমরা যদি একটু ভিতরটা দেখাই, দেখুন ভিতরটা কিন্তু হ্যাঁ অসাধারণ, অসাধারণ, খুব দারুণ একটা গাড়ি নিশান জকি।
চকচকে ফ্রেশ ড্যাশবোর্ড, ডিভিডি প্লেয়ার, ব্যাক ক্যামেরাও ভালো রয়েছে,
এবং পিছনের আপনার মডেলটা দেখেন, পিছনের মডেলটা কিন্তু অনেক সুন্দর।
স্পয়লারের ব্যবহার রয়েছে, অরিজিনাল তেলের গাড়ি,
হ্যাঁ, সামনে পিছনে গ্লাস কিন্তু অরিজিনাল অবস্থা আছে, প্রত্যেকটা সাইড ভালো আছে নিশান জকি।
অরিজিনাল অবস্থাতে আছে,
আর এটা সিসি 1500, অরিজিনাল 1500, তার মানে জ্বালানি খরচ খুব কম।
1500 সিসি, খুবই কম,
হ্যাঁ, জিপ হিসাবে জ্বালানি খরচ খুব কম হবে।
খুবই কম। হ্যাঁ, এটার আস্কিং প্রাইস আছে হচ্ছে 13,90,000 টাকা আস্কিং প্রাইস, সম্পূর্ণ প্রাইসটা আলোচনা করা যাবে।
আর এটার দাম কত রাখছেন? হ্যাঁ।
আমি যে কয়টা গাড়ি দেখালাম প্রত্যেকটির প্রাইস নিয়ে আলোচনা করা যাবে। সেক্ষেত্রে অবশ্যই আমাদের শোরুম ভিজিট করতে হবে। আমাদের শোরুমের নাম হচ্ছে সুপার কার বিডি, আর আমাদের শোরুমের লোকেশন হচ্ছে 257 তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির পেছনের গেটের সাথে আমাদের শোরুমটা অবস্থিত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।